আপনি যদি রাতে ঘুমানোর আগে এই ছোট্ট তিনটি সূরা পড়ে ঘুমাতে পারেন, আপনার কপাল খুলে যাবে, সমস্ত অভাব অনটন দারিদ্রতা দূর হয়ে যাবে, সংসারে আয় উন্নতি হবে। আপনি যদি এই তিনটি আমল করে ঘুমাতে পারেন, কোনো ধরনের বিপদ বালা মুসিবত দুর্ঘটনা আপনাকে স্পর্শ করতে পারবে না। আল্লাহ চাহে তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সার্বক্ষণিক ফেরেশতাদের মাধ্যমে রক্ষা করবে, নিরাপত্তা দিবে। আপনি যদি এই তিনটি আমল করতে পারেন, আপনি রাস্তাঘাটে চলাফেরা করবেন, কোনো ধরনের অ্যাক্সিডেন্টের শিকার আপনাকে হতে হবে না। আল্লাহ রাব্বুল আলামিন যে কোনো ধরনের অ্যাক্সিডেন্ট বলেন, দুর্ঘটনা বলেন, সার্বক্ষণিক আপনাকে নিরাপত্তা দিবে, আপনাকে হেফাজত করবে। এরপরে আপনি যদি মার্কেটে ব্যবসা বাণিজ্য করেন, কোনো সমস্যা নেই। এই তিনটি আমল যদি আপনি রাত্রেবেলায় করে ঘুমাতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোকানপাটে আগুন লাগবে না, আগুন লেগে আপনার কোটি কোটি টাকার বিজনেস ধ্বংস হবে না, আপনার ব্যবসা বাণিজ্যে চুরি হবে না, ডাকাতি হবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যাবতীয় সমস্যা থেকে হেফাজত করবে। এজন্য প্রিয় ভাইরা, মা বোনেরা, আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, অবশ্যই অবশ্যই আপনারা রাত্রেবেলায় যখন ঘুমাতে যাবেন, বিছানার মধ্যে বসে বসে ছোট্ট ছোট্ট এই তিনটি সূরা পড়ে তারপরে ঘুমাবেন। ইনশাআল্লাহ আপনি যে কোনো ধরনের সমস্যা থেকে, আপনার বিপদ বালা মুসিবত থেকে আপনি রক্ষা পাবেন, নিরাপদে থাকতে পারবেন। চলুন তাহলে আমরা জেনে নেই সেই তিনটি আমল সম্পর্কে, তিনটি সূরা সম্পর্কে। এক নম্বরে যে আমলটি করবেন সেটা হলো, আপনারা ঘুমানোর পূর্বে অবশ্যই বিছানার মধ্যে বসে একবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আপনারা দুরূদ শরীফ পাঠ করবেন। যে কোনো দুরূদ পড়তে পারেন, কোনো অসুবিধা নেই। আপনি দুরূদ ইব্রাহিম পড়তে পারেন, অথবা সব থেকে ছোট্ট দুরূদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি যদি আল্লাহর নবীর উপরে একবার দুরূদ পাঠ করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপরে দশটি রহমত নাজিল করবেন, দশটি গুনাহ আপনার আমল নামা থেকে কেটে দিবে এবং দশটি নেকি আপনার আমল নামায় কিন্তু যুক্ত করে দিবে এবং দশটি মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আপনার বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এছাড়া আরো অনেক অনেক ফজিলত রয়েছে এই দুরূদ শরীফ পাঠ করার উপরে। এজন্য অবশ্যই চেষ্টা করবেন ঘুমানোর পূর্বে এক নম্বরে আপনারা আল্লাহর নবীর উপরে কমপক্ষে একবার হলেও দুরূদ শরীফ পাঠ করবেন।
এরপরে দুই নম্বরে যে আমলটি করবেন সেটা হলো আপনারা ঘুমানোর পূর্বে সূরাতুল ইখলাস এই সূরাটি আপনারা কমপক্ষে তিনবার পাঠ করে ঘুমানোর চেষ্টা করবেন। আল্লাহর নবী বলছেন, যেই ব্যক্তি ঘুমানোর পূর্বে তিনবার সূরাতুল ইখলাস পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দার আমল নামায় এক খতম কোরআন পাঠের সওয়াবকে লিপিবদ্ধ করে দেয়। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আর যদি আপনার দ্বারা সম্ভব হয় একটু সময় নিয়ে যদি আপনি দশ বার সূরাতুল ইখলাস পাঠ করতে পারেন, তাহলে হাদিসের মধ্যে আসছে, মান ক্বারা সূরাতুল ইখলাস আশারা মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। আল্লাহর নবী বলছেন, যেই ব্যক্তি দশ বার সূরাতুল ইখলাস পাঠ করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে একটা ঘর নির্মাণ করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এজন্য অবশ্যই দুই নম্বরে আপনারা ঘুমানোর পূর্বে সূরাতুল ইখলাস পাঠ করে ঘুমানোর চেষ্টা করবেন। এবং তিন নাম্বার যে আমলটি করবেন সেটা হলো অবশ্যই অবশ্যই আপনারা চেষ্টা করবেন ঘুমানোর পূর্বে একবার আয়াতুল কুরসি পাঠ করে ঘুমানোর জন্যে। প্রিয় ভাইয়েরা, মা বোনেরা, আয়াতুল কুরসি হলো কোরআনুল কারীমের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি আয়াত, যেটাকে শ্রেষ্ঠ আয়াতও বলা হয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যেই ব্যক্তি আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাবে, চুরি হবে না, ডাকাতি হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আপনি যদি আয়াতুল কুরসি পাঠ করে ঘুমাতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন নিজে আপনার ধন সম্পদ, টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য এগুলোকে হেফাজতের দায়িত্ব গ্রহণ করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। এবং হাদিসের মধ্যে আসছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে নিয়মিত প্রতিদিন একবার করে আয়াতুল কুরসি পাঠ করতে পারো, তাহলে যেই ব্যক্তি পাঠ করবে ওই ব্যক্তির মধ্যে আর জান্নাতের মধ্যে শুধুমাত্র পার্থক্য হচ্ছে, ব্যবধান হচ্ছে মৃত্যু। মৃত্যুবরণ করার সঙ্গে সঙ্গে ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। এজন্য অবশ্যই আপনারা তিন নম্বরে আয়াতুল কুরসিটা ঘুমানোর আগে বিছানার মধ্যে বসে বসে এটি পাঠ করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ছোট্ট ছোট্ট তিনটি আমল ঘুমানোর পূর্বে বিছানার মধ্যে বসে বসে করার তৌফিক দান করুন। আমিন।